Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 10-এর 19 নম্বর চ্যাপ্টার বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 19-এর 1 থেকে 12 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা 13 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো দেখছি আমরা 13 নম্বরটা কী দেওয়া আছে যে 21 ডেসিমিটার দীর্ঘ এবং 11 ডেসিমিটার প্রশস্ত এবং 6 ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। এখন সেই চৌবাচ্চায় 21 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 100টি লোহার গোলক সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া হয়, তবে জলতল কত ডেসিমিটার উঠবে তা হিসেব করে লিখি। একটা চৌবাচ্চা দেওয়া আছে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই দেওয়া আছে, ঠিক আছে। সেই চৌবাচ্চায় জল আছে অর্ধেকটা, ঠিক আছে। এইবার আমরা সেই চৌবাচ্চায় কী করছি যে 21 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 100টি লোহার গোলক আমরা ডুবাবো। এখানে গোলক ডুবাবো, ঠিক আছে। কতগুলো? 100টা। একটা গোলকের ব্যাস বলেছে কত? ব্যাস বলেছে 21 সেমি, তাহলে ব্যাসার্ধ হবে 21/2 সেমি, তাই না? তাহলে আমরা একটা গোলকের আয়তন বার করতে পারবো, 100টা গোলকের আয়তন বার করতে পারবো। তো করছি আমরা এক এক করে। লোহার গোলকের ব্যাসার্ধ সমান সমান ব্যাস দেওয়া আছে 21 সেমি, তাহলে ব্যাসার্ধ হবে 21/2 সেমি। যেহেতু দেখো চৌবাচ্চাটার গভীরতা এবং সব কিছুই মানে দীর্ঘ প্রস্থ গভীরতা সব কিছুই আমাদের ডেসিমিটারে আছে, তাই আমরা কি করব, এটাকে সেমিটাকে ডেসিমিটারে করব। তো সেমিকে যদি আমরা ডেসিমিটারে করতে যাই তাহলে আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে। কত হবে বলো তাই? 21/2 আছে, এটা 10 দিয়ে ভাগ করলে 21/20 ডেসিমিটার। এটা কি লোহার গোলকের ব্যাসার্ধ। তাহলে একটি লোহার গোলকের আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব, মানে 21/20 তার হোল কিউব ঘন ডেসিমিটার, ঠিক আছে। অতএব 100টি লোহার গোলকের আয়তন সমান সমান 4/3 পাই 21/20 তা হোল কিউব ইন্টু 100 ঘন ডেসিমি। ঠিক আছে, এইবার লিখছি আমরা চৌবাচ্চাটা। চৌবাচ্চাটির দৈর্ঘ্য সমান সমান 21 ডেসিমিটার, প্রস্থ সমান সমান 11 ডেসিমিটার, গভীরতা সমান সমান ডেসিমিটার। ঠিক আছে, 100টি গোলক ওই চৌবাচ্চায়, 100টি গোলক ওই চৌবাচ্চায় সম্পূর্ণ ডুবালে মনে করি জল তলের উচ্চতা h decimetre বৃদ্ধি পাবে। অতএব শর্তানুসারে দেখো জলতলে এখানে ছিল, এইবার আমরা লিখলাম যে h decimetre উচ্চতা বৃদ্ধি পাবে। তাহলে যে এই জলটা হবে, এই জলটার যেটা আয়তন হবে সেই আয়তনটাই আবার কী হবে, 100টি গোলকের আয়তনের সমান হবে। তো সেটাই আমরা করছি। তাহলে দেখো দৈর্ঘ্য কত দেওয়া ছিল 21, প্রস্থ কত দেওয়া আছে 11, আর উচ্চতার কতটা বৃদ্ধি পেল h। এটা হচ্ছে ঘন ডেসিমিটার। এতটা জলতল, এতটা জল উপরে উঠ, মানে এই পরিমাণ জল যেটা উপরে উঠবে। ঠিক আছে, আর এই আয়তনটা কার সাথে সমান হচ্ছে 100টি গোলকের সঙ্গে, 100 ইন্টু কোথায় ছিল আমাদের 100টি গোলকের আয়তন হচ্ছে এটা, যেরকম আছে ওরকম লিখছি, 4/3 পাই ইন্টু 21/20 তার হোল কিউব ইন্টু 100। ঠিক আছে, এখান থেকে আমরা এইচের ভ্যালুটা বার করব। করছি দেখো, এইচ সমান সমান কত হবে বলো দেখি, 4/3 পাই মানে 22-এর 7, 21 ইন্টু 21 ইন্টু 21, নিচে হচ্ছে 20 ইন্টু 20 ইন্টু 20, উপরে হচ্ছে 100। এবার দেখো, এবার 21 আর 11টা উপরে আছে, এদিকে নিচে হয়ে যাবে, ইন্টু 21 ইন্টু 11। ঠিক আছে না? এবার মানে কী করছি <clears throat> দেখো, কাটাকাটি করবো, 21 21 কাটা গেল, ঠিক আছে, এই 10 10, ঠিক। এইবার আর কত কাটাকাটি যাবে, 7 3 21, 21, 7 3 21 হচ্ছে, এদিকে উপরে 21 হলো, ঠিক আছে। এবার আর কোথায় আছে বলো দেখি, 4 5 20, 5, আর কি আছে, আর দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, 11 দুগুণে 22, এদিকে 22 কাটা গেল, 5 থাকছে, নিচে 2 থাকছে, তাহলে দেখো এখন কী হচ্ছে, উপরে হচ্ছে 21, নিচে হচ্ছে 5 দুগুণে 10। তাহলে এইচের ভ্যালুটাও কত হচ্ছে বলো দেখি এখান থেকে, এটা সমান সমান কত হবে 2.1, এইচ হচ্ছে 2.1 ডেসিমিটার দেওয়া হয়, তবে জলতল কত ডেসিমিটার উঠবে তা হিসাব করে লিখি। অতএব জলতল 2.1 ডেসিমিটার উপরে উঠবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের 13 নম্বরের সমাধান। এবার করছি আমরা 14 নম্বরটা। কী দেওয়া আছে যে সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চোঙের আয়তনের অনুপাত আমাদের বার করতে বলেছে। কি দেওয়া আছে? একটি নিরেট শঙ্কু দেওয়া আছে, এই হচ্ছে আমাদের শঙ্কু। একটি নিরেট অর্ধগোলক দেওয়া আছে, আর একটি কি দেওয়া আছে? নিরেট চোঙ দেওয়া আছে।
বলা হয়েছে কি যে এদের সকলের ব্যাস সমান এবং উচ্চতা সমান। তাহলে ব্যাস যদি সমান হয় তাহলে ব্যাসার্ধ সমান হবে, ব্যাসার্ধ আর ধরলাম, আর ধরলাম, আর ধরলাম, তাহলে উচ্চতা আমাদের আর হবে। ঠিক আছে, তো সেটাই আমরা লিখছি, সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট শঙ্কু, অর্ধগোলক এবং চোঙ এর ব্যাসার্ধ সমান সমান আর একক ধরি। ঠিক আছে, অতএব উচ্চতা কার কার উচ্চতা? শঙ্কু এবং চোঙ এর উচ্চতা সমান সমান আর একক। ঠিক আছে, তো এক এক করে করবো আমরা। অতএব প্রথমে কি দেওয়া আছে? নিরেট শঙ্কু। অতএব শঙ্কুটির আয়তন সমান সমান, শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এইচটা কত? আর ঘন একক। তার মানে হয়ে গেল কত? 1/3 পাই আর কিউব ঘন একক। ঠিক আছে, এটা হলো কার? শঙ্কুর। এইবার অর্ধগোলকের, নিরেট অর্ধগোলকের আয়তন সমান সমান, দেখো গোলকের যেটা আয়তন হবে তার অর্ধেক হবে, half of 4/3 pi r cube, তার মানে 2/3 পাই আর কিউব ঘন একক। এবার চোঙটির, আচ্ছা এখানে নিরেট কথাটা লিখে দিই, নিরেট চোঙটির আয়তন, চোঙের আয়তন হচ্ছে pi r square h, pi r square h, h হচ্ছে আর, তাহলে পাই আর কিউব ঘন একক। আমাদের বলেছে কি যে শঙ্কু, অর্ধগোলক এবং চোঙের আয়তনের অনুপাত। তাহলে লিখছি অতএব তাদের আয়তনের অনুপাত সমান সমান কত বলো দেখি। শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 pi r cube is to 2/3 pi r cube is to pi r cube. দেখো এখানে পাই আর কিউব আছে, এখানে পাই আর কিউব আছে, এখানেও পাই আর কিউব আছে, তিনটা আমরা কমন নিয়ে কেটে দেবো। তাহলে কত হবে? 1/3 is to 2/3 is to 1। এবার 3 দিয়ে গুণ করছি, 3 দিয়ে গুণ করলে কত হবে বলো দেখি, 1 is to 3 দিয়ে গুণ করলে এটাও কেটে যাবে 2 is to 3। তাহলে অনুপাত হয়ে গেল 1:2:3। এটাই হচ্ছে আমাদের 14 নম্বরের সমাধান। এবার করছি আমরা 15 নম্বরটা। কী দেওয়া আছে যে 1 সেমি পুরু সীসার পাতের তৈরি একটি ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য 6 সেমি। গোলকটি গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। একটা গোলক দেওয়া আছে, গোলকটা হচ্ছে ফাঁপা, এই মনে করো একটা গোলক, ঠিক আছে। এই গোলকের এই বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে কত? 6 সেমি, আর ভিতরের ব্যাসার্ধ কত হবে? 5 সেমি। কেননা বলেছে যে 1 সেমি পুরু সীসার পাতের তৈরি গোলকটি, যেহেতু 1 সেমি পুরু, এই পাতটা যেহেতু 1 সেন্টিমিটার, তাহলে দেখো বাইরের ব্যাসার্ধ হচ্ছে 6 সেমি আর ভিতরের ব্যাসার্ধ হচ্ছে 5 সেমি। তাহলে এর ভিতরে কতটা সীসা আছে সেটা আমরা এখান থেকে বার করতে পারবো, ঠিক আছে। এবার এটাকে গলিয়ে কি করা হয়েছে যে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হয়েছে। এটাকে গলিয়ে 2 সেমি ব্যাসার্ধের, ব্যাসার্ধ কত? 2 সেন্টিমিটার, একটা লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হয়েছে। আমাদের বলেছে কি যে ওই দণ্ডটির দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের বার করতে হবে। এটা আমরা যদি এক্স ধরি, এক্সটা কত হবে সেটা বার করতে হবে। তো করছি আমরা, 1 সেমি পুরু সীসার পাতের তৈরি একটি ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধ সমান সমান 6 সেমি। গোলকটির ভিতরের ব্যাসার্ধ সমান সমান কত হবে? 5 সেমি। যেহেতু পাতটা আমাদের 1 সেন্টিমিটার পুরু, ঠিক আছে? তাহলে অতএব গোলকটিতে সীসার পরিমাণ, দেখো কতটা সীসা আছে। এই যে আমরা এই যে বাইরের যেটা ব্যাসার্ধ আছে সেটা হচ্ছে 6, সেটার যদি গোলকের আমরা কি করি আয়তন বার করি, সেটা থেকে যদি ভিতরে গোলকটার আয়তনটা মাইনাস করি তাহলে আমাদের এই যে পাতটা আছে তার আমাদের আয়তন পেয়ে যাব। তাহলে বাইরের আয়তন কত হবে বলো দেখি? 4/3 পাই আর কিউব মানে 6 কিউব মাইনাস 4/3 পাই আর এখানে হবে কত? 5 কিউব। তাহলে এখানে দেখো কমা নিচ্ছি 4/3 পাই কমা নিচ্ছি, ভিতরে থাকছে 6 কিউব মাইনাস 5 কিউব ঘন সেমি, তাই না? 4/3 পাই 6 কিউব মানে কত? 6 ইন্টু 6 ইন্টু 6, 6 ইন্টু 6 ইন্টু 6, 6 6 36 ইন্টু 6, 6 6 36 3, 6 3 18, 19 20 21, 216 মাইনাস 5 ইন্টু 5 ইন্টু 5, 25 ইন্টু 5, 125, 125 ঘন সেমি। 4/3 পাই থাক, পরে করছি আমরা। 100 216 থেকে 125 বাদ দিব, থাকবে কত? 1 2 9, 91 ঘন সেমি। এতটা কি আছে? পাত আছে, ঠিক আছে। এবারে এটাকে গলিয়ে আমরা কি করেছি যে একটি লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করেছি, যার ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের 2 সেমি।
লম্ব বৃত্তাকার দণ্ডটির ব্যাসার্ধ সমান সমান কত? 2 সেমি। ধরি দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান 1 সেমি, তাই না? অতএব দণ্ডটির আয়তন, চোঙের আয়তন কি? চোঙের আয়তন হচ্ছে pi r square h, pi r হচ্ছে 2, এইচ হচ্ছে এক্স, তার মানে 2 দুগুণে 4 পাই এক্স ঘন সেমি। তাহলে এই চোঙের যেটা আয়তন হবে সেটাই আবার এই গোলকের বাইরে যে পাতটা আছে সেটার আয়তন হবে, কারণ এটাকে গলিয়ে আমরা এটা তৈরি করেছি। তো করছি আমরা, দেখো শর্তানুসারে 4 পাই এক্স সমান সমান 4/3 পাই ইন্টু 91। দেখো 4 পাই আছে এদিকে, এদিকেও 4 পাই, তাহলে দুদিকে 4 পাই 4 পাই কেটে যাবে, এক্স সমান সমান কত হবে? 91/3 সেমি। এটা সমান সমান কী লেখা যায়? 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 0 1, তার মানে 30.1/3 সেমি। তাহলে উত্তর লিখবো আমরা দণ্ডটির দৈর্ঘ্য, অতএব দণ্ডটির দৈর্ঘ্য সমান সমান 30.1/3 সেমি। এই হচ্ছে আমাদের 15 নম্বরের সমাধান। এবার করছি আমরা 16 নম্বরটা। কী দেওয়া আছে? যে 2 মিটার লম্বা একটি আয়ত ঘনাকার কাঠের লগের প্রস্থচ্ছেদ বর্গাকার এবং তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 14 ডেসিমিটার। সবচেয়ে কম কাঠ নষ্ট করে ওই লগটিকে যদি একটি লম্ববৃত্তাকার গুঁড়িতে পরিণত করা যায় তবে তাতে কত ঘনমিটার কাঠ থাকবে এবং কত ঘনমিটার কাঠ নষ্ট হবে হিসাব করি। দেখো একটা কাঠের লগ আছে এরকম, যার দৈর্ঘ্য দেওয়া আছে কত? 2 মিটার, ঠিক আছে। আর এই যে এটা আছে এর প্রস্থচ্ছেদটা কেমন?
এটা হচ্ছে বর্গাকার, ঠিক আছে? তার মানে এটার দৈর্ঘ্য যেটা, এটার দৈর্ঘ্য সেটা, এটার দৈর্ঘ্য সেটা, এটার দৈর্ঘ্য সেটা। আর এটা দেওয়া আছে কত? 14 ডেসিমিটার, আর এটা মিটার, ঠিক আছে? এবার এটাকে আমরা কি করছি? এটাকে আমরা চোঙ আকৃতির লম্ব বৃত্তাকার চোঙ বানাবো। তাহলে চোঙ যদি বানাই এটাকেই, একই জিনিসকে, তাহলে আমাদের কী হবে বলো দেখি? তার সব থেকে কম কাঠ নষ্ট যদি করি তাহলে তার উচ্চতাটা মানে দৈর্ঘ্যটাও 2 মিটার হবে, আর ব্যাসটা হবে 14 ডেসিমিটার। ব্যাসটা কত হবে? 14 ডেসিমিটার, ঠিক আছে? তাহলে এর আয়তন বার করব এবং এর আয়তন বার করব। করছি আমরা। আয়ত ঘনাকার কাঠের লগটির দৈর্ঘ্য সমান সমান 2 মিটার, প্রস্থচ্ছেদ বর্গাকার এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 14 ডেসিমিটার। এটাকে মিটারে করব, তাহলে 10 দিয়ে ভাগ করব, তাহলে 1.4 মিটার, ঠিক আছে? অতএব আয়ত ঘনাকার কাঠের লগটির আয়তন সমান সমান কি? দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার আর প্রস্থ হচ্ছে 1.4, উচ্চতা একই হবে ঘন মিটার, ঠিক আছে? এটাকে আমরা গুণ করছি, কত হবে বলো দেখি? 14 ইন্টু 14 গুণ করলে কত হবে? 14 ইন্টু 14 যদি গুণ করি, 4 4 16, হাতে 1, 4 1 4 5, 6 9 1 1 9 6, দশমিক হবে 2 ঘর পরে, যেহেতু এখানে আছে। এটাকে আবার 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে 6 2 12 2, হাতে 1, 9 2 18 19, 1 2 1 2 3, 3.92 ঘন মিটার, ঠিক আছে?
সব থেকে কম কাঠ নষ্ট করে লম্ববৃত্তাকার চোঙ বানালে চোঙটির ব্যাস হবে 14 ডেসিমিটার। অতএব ব্যাসার্ধ সমান সমান কত হবে? 14/2 সমান সমান 7 ডেসিমিটার সমান সমান 7/10, 0.7 মিটার। এবং দৈর্ঘ্য সমান সমান 2 মিটার তো আছেই। অতএব লম্ববৃত্তাকার চোঙাকৃতি কাঠের গুঁড়ির আয়তন কত হবে? পাই আর স্কোয়ার, আর মানে 0.7, এইচ, এইচ মানে হচ্ছে 2 ঘন মিটার, ঠিক আছে না? এবার আমরা কী করছি, এটা 22-এর 7, এটা হচ্ছে 0.7 ইন্টু 0.7 ইন্টু 2, ঠিক আছে? 22-এর 7 ইন্টু 7/10 ইন্টু 7/10 ইন্টু 2, 7 7 কাটা দিলাম, কে আছে বলো দেখি? 22 ইন্টু 2 ইন্টু 7, তাহলে কত হবে? 22 দুগুণে 44 ইন্টু 7, 7 4 28, 2, 7 4 28, 29, 30, আর নিচে 100, সমান সমান হচ্ছে 3.08 ঘন মিটার। তাহলে দেখো কাঠ কতটা নষ্ট হবে। এইবার কি বলেছে যে লম্ববৃত্তাকার গুড়ির পরিণত করা হয় তবে তার কত ঘনমিটার কাঠ থাকবে। তাহলে লম্ববৃত্তাকার চোঙাকৃতি কাঠের গুড়ির আয়তন এতটা পেয়ে গেলাম এটা, এবং কত ঘনমিটার কাঠ নষ্ট হবে। অতএব কাঠ নষ্ট হবে। তার এটার আয়তন কত ছিল? 3.92 ঘনমিটার, আর এটার আয়তন হলো 3.08 ঘনমিটার। ঠিক আছে, কত হবে বলো দেখি, বিয়োগ করছি আমরা 3.92, 3.08, 8 9 10 11 12 4 হাতে 1, 0.84 ঘনমিটার। তো এই হচ্ছে আমাদের 16 নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.